আসসালামু আলাইকুম। ওই যে কথায় আছে না, যেই দেশে বাঘ নাই সেই দেশে শিয়ালরে বাঘ কয় বা কুত্তারে বাঘ কয়, এই অবস্থা হলো বাংলাদেশের। ওই জন্য ইকবাল করিম ভুইয়া আছে না, সাবেক সেনাপ্রধান ছিল, ও ওই বেকুব চোদা কি কইছে জানেন? মেরুদণ্ডহীন প্রাণী, মেরুদণ্ডহীন প্রাণী বলছে ভারতের কনসার্ন ছাড়া, ভারতের অনুমতি ছাড়া যেই দল ক্ষমতায় আসবে সে ক্ষমতায় থাকতে পারবে না, বা ক্ষমতায় আসলেও বেশি দিন থাকতে পারবে না। আসলে ভাই, বাংলাদেশের চাটার দল মেরুদণ্ডহীন, নামে সেনাপতি, কিন্তু হালা এলো পতিতাপতি, মানে পতিতাগো সর্দার আর কি। এই আপনি আজিজ কন, সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া কন, আর বর্তমান যে ওয়াকার আছে, ও হালায় তো বিয়া সূত্রে সেনাপ্রধান। ও হালার যেটা পিনাকি বলছে, তার হার্টই নাকি দুর্বল। এই হইল সেনাপতি, পতিতাপতি, বাংলাদেশ ভইরা গেছে গা। ওই যে আপনি দেখেন দিল্লি স্টার আছে, কি ডেইলি স্টার আছে, প্রথম আলো আছে, এটা পিনাকি নাম দিছে পন্দের আলো আর দিল্লি স্টার। তো এই দিল্লি স্টারের চরিত্র দেখেন, তারা করলো ভারতের গোলামি, তারা করলো ভারতের চাটামি, যেখানে মানুষকে টর্চার করতো, তাদের নিজস্ব আয়নাঘর চালায়, তারা এখন আবার মুখরিত হয়ে গেছে খালেদার জন্য, তারেক রহমানের জন্য। চাটার এই যে ব্যবসা পতিতালয়, বাংলাদেশে বড় বড় নামি দামি লোক হয়ে গেছে। তাদের না আছে কোনো জাতীয়, তাদের দেশের প্রতি মায়া, ধর্মের প্রতি, তাদের জাতও নাই, ধর্মও নাই, দেশও নাই। একটা অদ্ভুত কিছু লোক দেশটাকে নিয়ন্ত্রণ করতেছে। ওই যে মাসুদ কামাইল্লা আছে, সাদা চুল টকশো করে, মাসুদ কামাইল্লা, জাহিদ, এটা আবার বেরিয়ে আসলে কি তারা পতিতা ব্যবসার সাথে জড়িত। আপনি দেখেন বাংলাদেশে যারা হাই প্রোফাইল, মানে পরিচিত মুখ, আবার আছে ওই যে আমতারিক্কা মধু ব্যস্ত যে, এই হালার অবস্থা দেখেন। মানে যারা বাংলাদেশের পরিচিত মুখ, তাদের একটার চরিত্র ঠিক নেই, তাদের ক্যারেক্টার ঠিক নেই, তাদের না আছে দেশের প্রতি টান, না আছে তাদের ধর্মের প্রতি টান, না আছে তাদের মানুষের প্রতি টান। তাদের মূল কাজ হলো পতিতা ব্যবসা, তাদের মূল কাজ হলো ভারতের দালাল। আর what is the meaning of Bharat? Bharat হলো একটা অসভ্য কুলাঙ্গার জাতি, হিন্দুত্ববাদীকে বলছি আমি, সবাইকে না। যে হিন্দুত্ববাদী তারা নিজের দেশের 60 কোটি মুসলমানের নিরাপত্তা দেয় না, তারা তাদের উপর হামলা, হত্যা, জঙ্গল লুটপাট করে যাচ্ছে। এখন আবার দেখেন খ্রিস্টানের উপর হামলা করতেছে। আরে ভারত তো একটা হিন্দুর দেশ না, এটা অনেকগুলি রাষ্ট্র নিয়ে একটা ভারত হয়েছে। তারা জোর দখল করে মানুষের এই যে অধিকার কেড়ে নিতেছে এই হিন্দুত্ববাদীরা দীর্ঘদিন যাবৎ। তামিল, এটা কি হিন্দু রাষ্ট্র? কেরালা, এটা কি হিন্দু রাষ্ট্র? এখানে খ্রিস্টান। মণিপুর অধিকাংশ খ্রিস্টান। সেভেন সিস্টারে অধিকাংশ পাহাড়ি গোষ্ঠী, এবং ওইখানে বিশাল একটা গোষ্ঠী রয়ে গেছে মুসলমান।
তারপর হিন্দু, সংখ্যালঘু হিন্দু, পাঞ্জাব এরা সিং, এরা হিন্দু না। তারপরে আছে আপনার কাশ্মীর, 99% মুসলমান। তো তারা কিসের ভারত ভারত করে? এটা তো তারা জোর দখল করে রেখেছে। হাসানাত আবদুল্লাহ যাই বলছে, এই ভারতের প্রতিটা রাষ্ট্রে যদি, প্রতিটা অঞ্চল যদি স্বাধীনতা লাভ করতো, তাহলে ভারতের কোটি কোটি 140 কোটি মানুষ তাদের মূল মানবিক অধিকার, তাদের ধর্মীয় অধিকার, তাদের রাষ্ট্রীয় অধিকার তারা ফিরে পাইত। তা আমাদের বাংলাদেশের সার্বিক সহযোগিতা করা উচিত। এইসব চাটামি মাটামি না করে হিন্দুত্ব, এটা তো একটা সন্ত্রাসী সংগঠন, এটা সন্ত্রাসী, কমপ্লিট সন্ত্রাসী গোষ্ঠী, যারা মানুষের সব কিছু কেড়ে নেয়। তারা বাংলাদেশ থেকে এই 54 বছর লুটপাট করেছে, গণহত্যা করেছে বাংলাদেশে হাসিনার মাধ্যমে, সে ভারতের চাটামি। সুতরাং এদের থেকে সাবধান। এবং যদি তারেক রহমান মনে করেন দেশের পক্ষে কাজ করবেন, ওই ওদের মতো চাটামি না করে, তাহলে উনি হবেন শ্রেষ্ঠ ব্যক্তি। যেমন হাদির 1 বছর রাজনীতির বয়স ছিল, সেই হাদি এখন বাংলার মুকুট, সবাই তাকে সম্মান করে, একমাত্র আওয়ামী লীগ, বামপন্থী এবং জাতীয় পার্টি ছাড়া এবং নাস্তিক ছাড়া। 99% লোক হাদি যেমন সম্মানিত, তদ্রূপ তারেক রহমান যদি দেশের পক্ষে, ধর্মের পক্ষে, স্বাধীনতার পক্ষে কাজ করেন, আমি মনে করি বাংলার আরও সম্মান অর্জন করবেন জিয়াউর রহমান থেকেও বেশি, সেটা তারেক রহমান। এখন I don't know সে কী করবে দেশের জন্য, সে কি জান দিবে না আবার লন্ডন যাবে। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।